বেটা বিয়ে পড়ে যাচ্ছে তো বেটা।
ট্রাক্টরের চাকায় পৃষ্ট এক যুবক। ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত এক যুবক। আখরিগঞ্জ খড়িবোনা সানারুলের মোড়ে এই দুর্ঘটনা ঘটে। মোটরসাইকেলে চেপে দুজন যুবক নসিপুর হাসপাতাল মোড়ে ওষুধ আনতে যাচ্ছিল তার মায়ের জন্যে। নাসিরুদ্দিন শেখ, রাকেশ শেখ বাড়ি থেকে রওনা দিয়েছিল নসিপুরের উদ্দেশ্যে। সানারুলের মোড়ে একটি ট্রাক্টরকে ওভারটেক করতে গিয়ে যাওয়ায় ওই সময় দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই গুরুতর জখম হয় দুজন। গ্রামবাসীদের তৎপরতায় নিয়ে যাওয়া হয় তাদেরকে নসিপুর হাসপাতালে। নাসিরুদ্দিন শেখ নামের ওই যুবককে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন এবং রাকেশ শেখ নামের ওই ব্যক্তিকে রেফার করা হয় বহরমপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। ওই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মৃত যুবক নাসিরুদ্দিন শেখ এবং আহত রাকেশ শেখ দুজনের বাড়ি রানীতলা থানার চক সরলপুর গ্রামে। আখরিগঞ্জ রানীনগর থেকে আজিমুদ্দিনের রিপোর্ট, DOMKAL MK TV.
ছেলেরা বাড়ি থেকে ওর মায়ের জন্য ওষুধ নিতে আসছিল।
আচ্ছা।
আর ট্রাক্টরটা যাচ্ছিল আগে, এরা পিছনে হরেন দিচ্ছিল। ট্রাক্টর সাইড দিতে যেয়ে এরা বাড়াইতে যেয়ে ট্রাক্টর যেভাবে ডিসব্যালেন্স হয়ে যায়, ছেলেরা পড়ে যায়। পড়ে যাওয়ার উপর গাড়ি চালিয়ে চলে যায়।
যে
একজন শেষ ডেট, আর একজন বহরমপুর।
যে মারা গেছে ওনার নাম কি?
ওর নাম নাসির উদ্দিন, ডাকনাম রনি।
আর যে এখন বর্তমান জখম আছে?
নামটা কি গো? রাকেশ শেখ, বাপের নাম মজিবর।
যে মারা গেছে ওনার বয়স কত?
বয়স 21 প্লাস।
21 প্লাস। কোথায় বাড়ি?
21 প্লাস, চকসরলপুর।
চকসরলপুর। কি নাম বললেন যে মারা গেছে ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে রাকেশ নাসির উদ্দিন, ডাকনাম রনি।
নাসির। ওনার বাবার নাম কি?
আয়ুব আলী।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল?
সানারোলের মোড়।
চাঁদপুর সানারুলের মোড়।
চাঁদপুর সানারোলের মোড়।
প্রথমে তাকে নসিপুরে ভর্তি করান।
হ্যাঁ, নসিপুর ভর্তি ওই ই তো ডেট ওখানে।
আপনার নাম?
গাজী রহমান।
আমরা এটা চাইছি যে আমাদের এই রাস্তা তো ছোট হয়ে গিয়েছে, মানে ট্র্যাক্টর গেলে বা টাটা সুমো গেলে আমাদের মোটর সাইকেল পাস হওয়া খুব মুশকিল। এর জন্য আমি সরকারের কাছে দাবি রাখছি যে আমাদের এই রাস্তাটাকে চওড়া করার অনুরোধ করছি আমরা।
আপনার নাম?
আমার নাম সাইফুল্লাহ লস্কর।
এই গ্রামের নাম কি?
এই যে রাস্তাটা 8 ফুটের রাস্তা, কোনো দুটো টোটো পাস হয়েছে না, তো রাস্তাটা এত ছোট করাটা উচিত না, একটু বড় করা উচিত।
এই রাস্তা ছোটোর কারণেই এই ঘন ঘন দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ, রাস্তা ছোট কারণ তো এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে।
সকাল মোটামুটি 9টার সময়।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কোন হাসপাতালে আছে?
এখন নসিপুর হাসপাতালে আছে।
যে মারা গেছে ওনার নাম কি?
ওনার নাম জনি।
কি বললেন?
জনি।
ওনার বাবার নাম?
ভাবু।
কত বয়স হবে ওর?
মোটামুটি 18 বছর।
গ্রামের নাম কি ওর?
চকসরলপুর।
এখন কোন হাসপাতালে আছে?
এখন আবার দেখে নিয়ে আসে, বহরমপুর ট্রান্সফার করে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল সে জায়গাটা কোথায়?
এখানে হচ্ছে চাঁদপুর খড়িবোনা।
আপনার কি হচ্ছে ওটা?
ওটা আমাদের পাড়া পড়ছে, আমার ভাই বলে ডাকে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সারিফুল ইসলাম।